এই কারবালার মাঠে শহীদ হবে সাহাবায়ে কেরামের পরে সবচেয়ে দামি শহীদ। আল্লাহ আওলাদ রসুল ইমাম হুসাইন 3 দিন পানি পরিবারে দেওয়া হয় নাই, ফোরাত নদী বন্ধ করে দেওয়া হলো। পানির যত কষ্ট, যদি পানি না থাকে তাহলে বুঝবেন। আফ্রিকার মরুভূমি আছে সাহারা, বাংলাদেশের 30টা দেশের সমান হবে একটা মরুভূমি। পানির কত মূল্য তারা বোঝে। হযরত আওলাদ রাসূল হুসাইন রাদিয়াল্লাহু আনহু 3 দিন পরিবারে কোনো পানি নাই, পানির বিরাট বড় অভাব, পানির বিরাট বড় অভাব, কঠিন অভাব পানির। আল্লাহ পরিবারের মধ্যে কোনো পানি নাই। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী ছিলেন শাহরবানু। আহা, ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে স্বামী রে, স্বামী আমার, আপনি ছোট্ট বাচ্চাটাকে কোলে করে নিয়ে যান, সদুষ্টদের সামনে নিয়ে চলে যান। যদিও তারা আপনার সাথে দুশ্মনী করতেছে স্বামী, কিন্তু এই বাচ্চার সাথে তো তাদের কোনো দুশ্মনী নাই। স্বামী রে, আমার সন্তান আজকে 3 দিন আমি মা পানি দিতে পারি নাই, পানির অভাবে আমার শরীর পর্যন্ত শুকায় গেছে, আমার জিহ্বা পর্যন্ত শুকায় গেছে, আমি তারে আমার দুগ্ধ পান করাইতে পারি না। স্বামীরে, সন্তানটাকে নিয়ে কারবালায় সীমারের সামনে ইয়াজিদের সৈন্যদের সামনে নিয়ে দাঁড়ান, যদি ওদের দয়া লাগে বাচ্চাটারে পানি পান করাবে। সেই দিন ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ছোট্ট শিশু আলী আসগরকে কোলের মধ্যে নিয়ে তিনি কারবালার সামনে দাঁড়ায় গেলেন। আহা, একটু কথা শুনে যান, যারা নানা উসিলায় আকাশ থেকে বৃষ্টি হয়, যা নানা উসিলায় ফোরাত নদী আজ প্রবাহিত হয়। পৃথিবীর দুইটা নদী জান্নাত থেকে আসছে, একটা নদীর নাম ফোরাত আর একটা নদীর নাম নীল নদ। দুইটা নদ জান্নাত থেকে প্রবাহিত হয়ে আসছে। পৃথিবীর দুইটা নদী আল্লাহর জান্নাত থেকে সরাসরি আল্লাহ পাঠিয়েছে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আহা, দুইটা নদী জান্নাত থেকে আসছে। এই ফোরাত নদীর ইতিহাস আছে, ফোরাত নদীর আগামী দিনের ভয়াবহতাও আছে। আল্লাহ রসুল বলেন, উম্মতরে, এই ফোরাত নদী শুকায় যাবে, যখন স্বর্ণের পাহাড় ভেসে উঠবে তখন সারা পৃথিবীতে এই স্বর্ণকে কেন্দ্র করে মারামারি যুদ্ধ শুরু হবে। ওই যুদ্ধে একজন না দুইজন না, শতকরা 99 জন মানুষ মারা যাবে, একজন মাত্র মানুষ বেঁচে থাকবে।
ফোরাত নদীকে কেন্দ্র করে একটা যুদ্ধ হবে সারা পৃথিবীতে। এই যুদ্ধে এমন মানুষ পর্যন্ত জড়িয়ে যাবে, সারা পৃথিবীর যুদ্ধে জড়িয়ে যাবে। শতকরা একজন মানুষ বেঁচে থাকবে, 99 জন মানুষ মারা যাবে। সেটা কিয়ামতের আগে ফোরাত নদী শুকায়া স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। তার মানে ফোরাতের নিচে স্বর্ণের পাহাড় এখনো আছে, ফোরাতের নিচে স্বর্ণের খনি এখনো আছে। আহা, এই ফোরাত নদী জান্নাত থেকে প্রবাহিত হয়েছে, যার কারণে আজও পর্যন্ত এই ফোরাত নদী শুকায় নাই। লক্ষ লক্ষ বছর হায়াতে ফোরাত নদীর ছোট্ট একটু নদী পানি প্রবাহিত হয়ে যায়, কোনোদিন ওই নদী শুকায় না, একটা সেকেন্ডের জন্য শুকায় না। আর এই ফোরাত নদীর তীরে আওলাদের রাসূল হুসাইন রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন 22,000 ইয়াজিদি সৈন্যদের সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কান্দার বলে, ইয়াজিদ বাহিনী, তোমাদের দৃষ্টিতে আমি অপরাধী হতে পারি, কিন্তু আমার এই ছোট্ট শিশুটা তো কোনো অপরাধ করে নাই। একটু পানি দিবা, একটু পানি দিবি। আজকে বাবা হয়ে 3 দিন তার মুখে এক ফোঁটা পানি দিতে পারি না। আমি বাবা হয়ে 3 দিন আমি আমার ছোট্ট কলিজার টুকরার মুখে পানি দিতে পারি নাই। সেই দিনের আকুতি মিনতি, যার নানা আসমানের দিকে তাকাইলে আল্লাহর আকাশ থেকে বৃষ্টি হইত, যারা চাইলে ফোরাত নদীর পথ পরিবর্তন করিয়া আবার আল্লাহ হুসাইনের তাঁবুর দিকে নদী ঘোরাই দিত। কিন্তু আজকে তারা পানির আশা নিয়ে উম্মতের সামনে দাঁড়াইছে। এটা উম্মতের জন্য বিরাট বড় পরীক্ষা। আওলাদের রাসূল দাঁড়ায় কাঁদে আর বলে, হুসাইন, বলছি আমার এই ছোট্ট শিশুটাকে একটু পানি দাও। সেই দিন বেঈমানদের মনে মায়া লাগে নাই। দূর থেকে এক দুষ্ট সীমার ডাক দিয়ে বলল, অপেক্ষা করো, জনমের পানি পান করাইতেছি। এই কথা বলে একটা তীর নিক্ষেপ করে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর কোলে ধরে রাখা ছোট্ট শিশুটার কলিজা বিদীর্ণ হয়ে গেল।
গল গল করে রক্ত পড়তেছিল। হুসাইন রাদিয়াল্লাহু আনহু আল্লাহর আকাশের দিকে তাকায় কান্দে আর বলে, রাব্বি, আপনি দেখছেন আমার এই আলী আসগর কোনো অপরাধ করে নাই, বিনা অপরাধে ওরা আমার সন্তানটাকে শহীদ করে দিল। আল্লাহ আল্লাহ কিয়ামতের ময়দানে আমি হুসাইনের বিচার প্রার্থনা করি। সন্তানকে বুকে করে নিয়ে রক্ত মাখা অবস্থায় ইমাম হুসাইন তাঁবুর পাশে দাঁড়ায় ডাক দিছে, বিবিরে আয় আয়, আজকে এমন পানি পান করে এসছি, আমার আলী আসগর আর কোনোদিন পানির জন্য তোমারে বিরক্ত করবে না রে বিবি। আমার সন্তান আর কোনোদিন কাঁদবে না, আর কোনোদিন তোমার কাছে পানি খাবার চাবে না রে বিবি। ইমাম জয়নুল আবেদিন বলতেছেন, দুনিয়ার মানুষ, কারবালার বেঁচে যাওয়া একমাত্র পুরুষ সাক্ষী ছিলাম আমি। আমার আব্বা জানো, আমার আব্বা জানের কাছে আমার ছোট ভাই আলী আসগরকে কোলে তুলে ধরে দিয়ে দিলেন। সেই দিনের কান্না আল্লাহর আকাশের ফেরেশতারা কেঁদেছিল। আহা, বেঈমানদের মনে মায়া লাগে নাই। আরে ওই বুঝি রে যাই রে সোনা, কারবালার মাতম জারি। আরে ওই বুঝি রে যাই রে সোনা, কারবালার মাতম জারি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি। এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি। আরে এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি। আরে ওই বুঝি রে যাই রে সোনা, কারবালার মাতম জারি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
ফ্যানটা ঘুরে দাও। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। রাঙ্গুনিয়ার মুসলমান, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুকে সেদিন পানি দেওয়া হয় নাই, তার পরিবার তৃষ্ণা অবস্থায় কঠিন কষ্ট নিয়ে ময়দানে দাঁড়ানো ছিলেন। একটা কথা মনে রাখবেন, সেদিন তারা মাথা নত করেন নাই। ও নবীর উম্মত, নবীর আশেক, ভালো করে আজ শুনে যান, একটা সেকেন্ডের জন্য তারা মাথা নত করে নাই। হযরত ইমাম হুসেন তাঁবুর ভিতরে ঢুকে বিবিদের কাছ থেকে বিদায় নিলেন, সন্তানদের কাছ থেকে বিদায় নিলেন। ছোট বোন জয়নব রাদিয়াল্লাহু আনহার সামনে দাঁড়াইলেন, বোন রে, আমার আব্বা জানের দেওয়া জুলফিকার তলোয়ারটা আমার হাতে দাও। জুলফিকার তলোয়ার হাতে নিলেন, আর হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহার জুলফিকার তলোয়ার হাতে নেওয়ার পরে আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর বর্মটা তিনি গায়ে দিলেন। বর্মটা গায়ে দেওয়ার পরে আমির হামজার বর্ম গায়ে লাগানোর পরে তিনি আল্লাহ নবীজির দেওয়া সবুজ জুব্বা পাগড়িখানা মাথায় বাঁধলেন। সবুজ পাগড়ি মাথায় বাঁধার পরে আহলে বাইতের রাসূল ইমাম হুসাইন তিনি এবার রওনা করবেন। বোন জয়নবকে ডাক দেয়া বললেন, জয়নব রে, আমার কাছ থেকে তুমি শুনে নাও দুইটা ওসিয়ত। আমি শহীদ হয়ে যাব, ওরা আমাকে শহীদ করে দিবে, কিন্তু জয়নব রে, শহীদ হয়ে যাওয়ার পরে বোন রে, আমার লাশের সাথে ওরা অত্যাচার করবে, নির্যাতন করবে, জুলুম করবে, সাবধান, আমার সাকিনারে আমার লাশের পাশে যেতে দিও না। জয়নব রে, আমার শাহাদাতের পরে দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে ফায়সালা দিবা না। যদি কোনোদিন মদিনায় যাওয়ার সুযোগ হয়, জয়নব আমার নানা রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া আমার নানা রহমতের নবী রওজা মুবারকে আমাদের এই 3 দিনের কষ্টের কথাগুলি বলবি। জয়নব সাবধান, দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে ফায়সালা টানতে যাবি না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। রাঙ্গুনিয়ার মুসলমান, হযরত রাসূল কারীমের আওলাদ রাসূল সুলতান কারবালা হুসাইন রাদিয়াল্লাহু আনহু রওনা করলেন, যুদ্ধে জড়ায় গেলেন, বেঈমানদের সাথে লড়াই শুরু হয়ে গেল। একটু চিন্তা করেন, 3 দিনই তৃষ্ণার্ত ক্ষুধার্ত তিনি, চোখের সামনে সন্তানরা শহীদ হইলেন, ক্লান্ত হন নাই, লড়াই চালাইতে লাগলেন, একাধারে লড়াই। যুদ্ধ করতে করতে 133টা তীর ওনার শরীর থেকে যাত্রা করলো, 121টা বর্ষার আঘাত, দুঃখিত 33টা তলোয়ারের আঘাত ওনার শরীরকে ঝাঁঝরা করে দিল, 21টা বর্ষার আঘাত ওনার শরীরটাকে বিদ্ধ করলো। উনি পড়ে গেলেন, পড়ে যাওয়ার পরে গলার মধ্যে সীমার বসে গলার মধ্যে তলোয়ার চেপে ধরছে। আহলে বাইতে রাসূল তখনই ডাক দিয়ে বলতেছে, সীমার, আমি তোমাকে চিনছি, তুমি সেই কালো ডোরা কাটা কুকুর। আমার নানা 50 বছর আগে বলেছিলেন, হুসাইন, আমি স্বপ্ন দেখেছি একটা কালো ডোরা কাটা কুকুর তোমার রক্তের মধ্যে মুখ লাগাইছে। সীমার ছিল সেতি রোগী, তার শরীরে বিভিন্ন জায়গায় ছিল সাদা সাদা কালা কালা, সেতি রোগী ছিলেন। এই জন্য আল্লাহর নবী তাহলে কালো ডোরা কাটা কুকুরের সাথে তুলনা দিয়েছেন। সীমার রে, তুই সেই কালো ডোরা কাটা কুকুর আমাকে শহীদ করে দিবি আমি জানি, কিন্তু একটু সময় দিবি, মাত্র 2 রাকাত নামাজ আমি আদায় করে নেব। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আপনি নবীকে ভালোবাসেন, এই যে সুন্দর করে সাজিয়েছেন, সবাইকে দাওয়াত করেছেন, ওই নবীর শান শোনার জন্য এটা ভালোবাসার এক বাহ্যিক রূপ। একসাথে বলা যাবে না মারহাবা? এখন কারো দৃষ্টিতে বেদাত হতে পারে, কারো দৃষ্টিতে কি কথা বলেন না, কারো দৃষ্টিতে বেদাত হতে পারে, হতে পারে তার দৃষ্টিতে বেদাত। সবাই সবার দৃষ্টিতে সবকিছু ভালো লাগবে তা কিন্তু না। আচ্ছা, আপনারা কি শুয়োরের গোশত খান? একসাথে বলেন, খান? যদি 1 লক্ষ টাকা দিয়ে বলা হয় শুয়োরের গোশত খাইলে 1 লক্ষ দিব, তা খাবেন? কারণ কি? জোরে বলেন, কে হারাম করছে? কেন হারাম করছে বলে দিয়ে যাই। কিন্তু আমাদের ভিতরে মানব গোষ্ঠীর এক গোষ্ঠী, তারা ওই শুয়োরের গোশত খায়। কথা ঠিক কিনা? খায় না? খায়। এটা তার কাছে রুচি, ভালো লাগছে সে খাচ্ছে। কিন্তু আল্লাহ আমাদের জন্য এটাকে হারাম করছেন, নিষিদ্ধ করছেন। কেন? এর একটা ছোট্ট ব্যাখ্যা দিই, পরের আলোচনাতে যাচ্ছি।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মহাপ্লাবনে নৌকা বানাইলেন, বিরাট বড় নৌকা, তিন তলা বিশিষ্ট নৌকার একতলার ভিতরে পশু পাখি তিনি রাখলেন একটা তলার ভিতরে। পশু পাখি রাখার কারণে গরু, ছাগল, উট, দুম্বা, হাতি এইসব পশু যখন রাখলো একটা তলা, এটা পায়খানা করে করে তালা ভরে ফেললো।